সুবিধা অসুবিধা বোঝে না, সবসময় ভাইপোরে দাবাই রাখতে চাই, ওরকম চাচার আমার দরকার নেই।
এই মনি, ওসব ভালো ব্যবহার করে লাভ নেই, ও ভালো ব্যবহার পাওয়ার মানুষ না। তুই দেখলি না আমার গায়ে হাত দিলে ও দু চার গা দিয়ে তাহলে ও শিক্ষাই দেবেন।
দুই চার গা দেবে মানে? টাকা তুমি কি করতে চাচ্ছ?
কি করতে চাচ্ছ তুই বুঝতেই পারতেছিস না?
মনে তুই ঠিক কাজ করছিস, ওর হাত দিয়ে মারার দরকার না, ওই লাঠি দিয়ে দু চার গা দিয়ে ওর। এই মানে এই এই মরি যাবে নি, আয় তাড়াতাড়ি বাড়ি আয়।
কি আমির ভাই, আশরাফুল যে কথাগুলো কইলো এগুলো কি ঠিক?
চেয়ারম্যান সাহেব, ও তো সব সত্যি কথা কয়নি, অনেক কথা মিছি কথা বলছে।
না না চেয়ারম্যান সাহেব, আমি একটাও মিথ্যে কথা কইনি।
এ মিথ্যে কথা কইসনি মানে? তুই যে আগে আগে আমার বাপের গায়ে হাত দিলি সেই কথাটা ক।
পুরা বাপ বেটাই মিথ্যে কথা করছে, আমি আমার চাচার গায়ে হাত দিইনি।
এই সামরা, তুই থাম। তুই তোর চাচারে মারিসনি, তা তোর ভাই কি মিথ্যে কথা করছে?
এই তুমি চুপ থাকো। আচ্ছা যাই হোক আমির ভাই আর আশরাফুল, তোমাদের ভিতরে কি ঘটেছে এটা বুঝতে আমার আর বাকি নেই। আর আমির ভাই, আশরাফুল রে মাইরে কাজটা কিন্তু আপনি ভালো করেননি। হাজার হলে ও কিন্তু আপনার ভাইপো, আর আপনার ভাইপোর বাড়ি পানি বাইতে গেছে, সেই পানিটা আপনার বাড়ির পিছন দিয়ে বের করতেছে, তাতে আপনার সমস্যা কি? আর ওই পানিটা যদি ও বের না করতে পারে, আসলে তোর বসবাস করা কষ্ট হয়ে যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব, ওর বসবাস করতে এত সমস্যা হচ্ছে, তাতে আমরা কি করব? ওর যদি ওখানে বসবাস করতে এতই সমস্যা হয় তাহলে জমিটা আমাদের কাছে বেচে দিয়ে চলে যাক।
ওই শুনেছেন চেয়ারম্যান সাহেব, ওই জমি বেচে দিতে করছে, আর ওই জমি ওদের কাছে বেশি না, তাই তো দুই বাপ বেটা মিলে সবসময় আমার সাথে শয়তানি করে। আর শুধু তাই না চেয়ারম্যান সাহেব, ওই যে আমার স্বাস্থ্য ভাই জয় একটু রাজনীতি করে, তাই তুই সবসময় ওই রাজনীতির পাওয়ার খাটায় আমার সাথে। আমি কিছু করলেই দুই বাপ বেটা এরকম লাঠি সুটা নিয়ে দুই দিক গেলে আমার গাড়ির পরে চলে আসে আমারে মারার জন্য। চেয়ারম্যান সাহেব, ওরা যে দুই বাপ বেটা মিলে আমারে মাইরেছে, আমি কিন্তু পারতাম থানায় যে ওদের নামে মামলা করতে, কিন্তু ওরা তো আমারই আপনজন, আমি কিন্তু ওদের নামে মামলা করিনি। আপনারে ডাকেছি আর আপনার কাছে বিচার দিছি, আপনি আমার একটা সুষ্ঠু বিচার করে দেন, যাতে ওরা আমার সাথে এই ধরনের অন্যায় অত্যাচার আর না করে।
আচ্ছা ঠিক আছে আশরাফুল, তুমি থামো, আমি দেখতেছি। জয়, তোমার এই কথাটা কিন্তু আমার পছন্দ হইলো না। তোমার স্বাস্থ্য ভাই জমি বেচে থুয়ে চলে যাবে মানে? আরো জমি বেচে কোন জায়গা যাবে? কেন তোমরা মিলেমিশে থাকতে পারো না? ও তো তোমাদের পণ না, ও তো তোমারই আপন চাস্তো ভাই। আমির ভাই, আপনারা বলি শোনেন, আপনারা আশরাফুলের গায়ে হাত দিয়ে কিন্তু খুব খারাপ কাজ করেছেন। ও তো পারতো আপনাকে নামে মামলা করতে, তখন তো আপনারা ফাঁসে যাইতেন। আর ও যেহেতু মামলা না করে আমার কাছে বিচার দিয়েছে, আমি যে বিচারটা করবো এটা আপনারা মেনে নেবেন তো?